নিয়ে যায়, দেশের সরকার কি বলে, আপনার কাছে নোটিশ পাঠায় না যে এই জায়গাতে আমরা উন্নয়ন করতে চাইছি, এর পরিবর্তে আপনাকে ক্ষতিপূরণ দিচ্ছি, এই জায়গাটা আমাকে ছেড়ে দিন। আপনি না ছেড়ে দিলে কিছু করতে পারবে না, মামলা হবে কোর্টে, কোর্ট তখন ডিসিশন দেয়। কিন্তু তার আগে আপনার জায়গাটা এসে দেশের সরকার দখল করতে পারবে? সরকারের কথা বলছি, অন্যজনের কথা বাদ দিন। বোর্ড তো একটা ছোট্ট ক্ষমতা, সরকারের মানে পুরো ক্ষমতা পারে। এই রেল লাইন জয়, রেল লাইন হওয়া ভালো তো। এই আমাদের এটা যদিও এটা কি, এটা কোন বিধানসভা? এটা লোকসভা হচ্ছে জয়নগর লোকসভা। জয়নগর লোক এই ভাঙড়ের বিধানসভার উপর দিয়ে রেল লাইন হওয়ার কথা ছিল, এখনো কিন্তু হয়নি। হ্যাঁ, এই ভাঙড়ের উপর দিয়ে ঘুটিয়ারি শরীফ হয়ে ভাঙড় হয়ে একটা রেল লাইন হওয়ার কথা ছিল, এখনো কোনো প্রস্তাবই আর রেল বিধানসভায় তুলেনি, অনেক দিনের এটা পরিকল্পনা। যাক, যদি এখানে রেল হয় তো রেল এসে কি রাতারাতি পাত বিছিয়ে চলে যাবে? পারবে? পারবে? আমার জায়গার উপর দিয়ে নিয়ে যেতে পারবে? পারবে না। কি করতে হবে? আমাকে নোটিশ করবে, আমাকে বলবে যে আপনার এই আমরা এই জায়গা থেকে রেল নিয়ে যেতে চাই, আপনার জায়গাটা।